আপনি কি আপনার মাথার ত্বকে লাল লাল দাগ, সাদা সাদা আস্তর অথবা চুলকানি অনুভব করছেন? আর কিছুদিন পর দেখছেন এই সমস্যাগুলি আবার বেড়ে যাচ্ছে। তবে এর পেছনের কারণটা সাধারণ মনে হলেও সাধারণ কারণ নাও হতে পারে। এটা হতে পারে স্ক্যাল্প সোরিয়াসিস বা ফাঙ্গাস ইনফেকশনের মতো রোগ। আজকের ভিডিওতে আমরা এই সোরিয়াসিস বা ফাঙ্গাস ইনফেকশনের ব্যাপারগুলি নিয়েই আলোচনা করব। দেখুন, সোরিয়াসিস হচ্ছে এমন একটি সমস্যা যেটা শুধুমাত্র আপনার শরীরে চুলকানি বা সাদা দাগই তৈরি করে না, এটা অনেক সময় আপনার মাথার চুল কিংবা মাথার ত্বকেও এফেক্ট করে। আর যদি আপনি সঠিক সময় সঠিক চিকিৎসাটা না নেন এবং এক্স্যাক্টলি এই সমস্যাটা যদি আপনারও থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেখুন, সোরিয়াসিস মূলত একটি অটোইমিউন রোগ, যেখানে আপনার শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা নিজেই নিজের ত্বকের উপর আক্রমণ করে বসে, যার ফলে ত্বক সঠিকভাবে কোষ উৎপাদন করতে পারে না এবং ঠিক এই কারণেই আপনার শরীরে সোরিয়াসিস রোগটা বাসা বাঁধে। সাধারণত এই রোগটি মাথার ত্বকে, মুখে, হাতে, হাঁটুতে এ ধরনের জায়গাগুলিতে একটু বেশি দেখা যায়। তবে বেশিরভাগ মানুষের কাছে এটা অনেক সময় মাথার খুশকি বা ত্বকের চুলকানি হিসেবেই পরিচিত। এটি তখনই দেখা যায় যখন আমাদের শরীরের কোষের বৃদ্ধি স্বাভাবিকের চেয়ে দ্রুত এবং বেশি হয়, যার ফলে আমাদের ত্বক পুরু, শুষ্ক এবং লাল হয়ে ওঠে। তাহলে সোরিয়াসিস কিভাবে চেনা যাবে? এখন আমি এমন পাঁচটি লক্ষণ সম্পর্কে কথা বলবো, যে পাঁচটি লক্ষণ সম্পর্কে জানলে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে সোরিয়াসিস হয়েছে কিনা। ১. লালচে দাগ এবং সাদা স্ক্যাল্প। মাথার ত্বকে অথবা শরীরের বিভিন্ন জায়গায় লালচে দাগ এবং সাদা বা রূপালী রঙের আস্তর এর অন্যতম প্রধান লক্ষণ। আপনি হয়তো লক্ষ্য করেছেন আপনার মাথায় এরকম সাদা আস্তর জমেছে এবং যেগুলি সহজেই খসে পড়ছে। ২. চুলকানি ও ব্যথা। চুলকানি একটি অতি সাধারণ লক্ষণ, তবে সোরিয়াসিসের ক্ষেত্রে এগুলি মাথার ত্বকে ব্যথা অথবা সংক্রমণ হতে পারে। মাঝে মাঝে আবার মাথার ত্বকে গাঢ় ক্ষত দেখা যেতে পারে। ৩. স্ক্যাল্পের শুষ্কতা ও চামড়া ওঠা। মাথার ত্বকের শুষ্কতা কিংবা চামড়া ওঠা সাধারণত সোরিয়াসিসের লক্ষণ, যা অনেক সময় মাথার ত্বকে ক্ষতর সৃষ্টি করতে পারে। ৪. চুল পড়া। সোরিয়াসিস মাথার ত্বককে প্রভাবিত করার পাশাপাশি চুল পড়াও বাড়িয়ে দেয়। অনেকেরই সোরিয়াসিসের কারণে মাথার চুল দ্রুত পড়ে যায় এবং চুল পাতলাও হয়ে যায়। ৫. ক্ষত ও ফেটে যাওয়া ত্বক। এটি এমন একটি পর্যায়ে চলে যায় যেখান থেকে ত্বক ফেটে যায়, রক্ত বের হওয়া শুরু হয় এবং সংক্রমণ আরও বাড়তে পারে। কিন্তু সোরিয়াসিস আসলে কেন হয়? সোরিয়াসিস মূলত জিনগত বা পরিবেশগত কারণে হয়ে থাকে। যাদের পরিবারে এই সমস্যাটি রয়েছে তাদের সোরিয়াসিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একটু বেশিই থাকে। তবে মানসিক চাপ, ঠান্ডা আবহাওয়া, বিভিন্ন ব্যথানাশক কিংবা অন্যান্য চিকিৎসা এই সোরিয়াসিসকে আরও তীব্র করে তুলতে পারে। যারা সোরিয়াসিসের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমরা সঠিক চিকিৎসার পাশাপাশি কিছু প্রাকৃতিক এবং ঘরোয়া উপায় ব্যবহারের পরামর্শ দিব। সেজন্য আমরা নিয়ে এসেছি Hedaaya পক্ষ থেকে স্ক্যাল্প কেয়ার কম্বো, যার মধ্যে রয়েছে একটি ইনফেকশন ক্লিনার এবং ইনফেকশন হিলার। ক্লিনার আপনার চুলকে ভিতর থেকে ক্লিন করে দেবে এবং হিলার আপনার চুলকে দেবে ভিতর থেকে পুষ্টি। সেজন্য আপনার স্ক্যাল্প সোরিয়াসিসের সমস্যায় আপনার সমাধান হতে পারে আমাদের Hedaayar scalp care combo. যদি এই ভিডিওটি থেকে আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ নিয়ে আপনার যদি কোনো কনফিউশন বা আরও কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে পারেন। এই পণ্যটি অর্ডার করতে চাইলে আপনি সরাসরি চলে যেতে পারেন আমাদের হেদায়ার ফেসবুক পেজে, যেটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেদায়ের পাশেই থাকুন। আপনার শরীর যদি কথা বলতে পারতো তাহলে বলতো ধন্যবাদ Hedaaya। আসসালামু আলাইকুম।